এরকম তুলা তুলা এগুলো দিয়ে বালিশ বানা, ভিতরেরটা দেয়।
ওই যে এই তো এদিকে দেখো তিনজনের খাওয়া দাওয়া চলছে। পাঞ্জলে চলে আসছে, আজকে সানডে স্কুল নেই না বাবা? হ্যাঁ, আর এদিকে এই যে খাওয়া দাওয়ার পর এখানে খেলাধুলা হবে। আর বাইরে তো সেই তুফান চলছে। তা আজকে ঠান্ডা ওয়েদার, এটার ভিতরে থাকলেও আর গরম লাগবে না। এদিকে দেখো জানালা বন্ধ করে দিয়েছে, এত তুফান আসছিল, বাপরে বাপ, ভেন্টিলেশনও বন্ধ। তোমরা খাওয়া দাওয়া করে নাও, তারপর খেলাধুলা।
এটা আমার।
ঘর বেঁকলো কেন?
ওই একলা লাগে।
পাঞ্জল গেলি না ঘরে?
একলা লাগে।
ঘর ঘর দাও, ঘর উল্টে গেছে। ও ঘরটা তুফানে বেঁকলো না? পাঞ্জল আসো আসো আসো। আয় না, আয় এদিকে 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 দরজা, যা। তিনজন হবে তো, দেখি কত দূর হয়। যাও যাও।
আরে কম্বলটা ভালো করে বিছাইতে দে না।
হ্যাঁ হ্যাঁ দেখি, যাও যাও। পাঞ্জল ওকে ঢুকতে দে, যা যা। তিনজনে হয়ে যাবে তো, ছোট ছোট তোরা, গরম লাগবে না, আজকে ঠান্ডা আছে।
আমার গরম লাগে।
বাহ কি সুন্দর ঘরে তিনজনে হয়ে গেছে পাঞ্জল, বাহ।
আমি ঢুকছি। না না ভালো তো না, জানালাটা খুলে দিত, পরে হাওয়া ঢুকতো।
না আজকে ঢুকবো, আজকে ঠান্ডা আছে না, হবে তো। তিনজনে খেয়ে বসে থাকো।
হবে না মানে?
আজকে সানডে, তো Sunday Special চিকেন নিয়ে আসছে। আর এখানে একটু সবজি কাটলাম, আর এখানে পেঁয়াজ রসুন আলু আদা সব আছে, এগুলো কিছু ধুইনি, ধুবো। আর এখানে হচ্ছে কলমি শাক, এগুলো ধুয়ে রান্নাবাড়ি করি এখন। আমার অতিথি দেখো চলে আসছে। আমি সকালে যে ডাল ভাত দিয়েছিলাম মেখে, এই যে ডাল ভাত সঙ্গে আলু ভাজিও ছিল। তো ওরা দেখো সুন্দর করে খেয়ে নিচ্ছে। আর এখানে একটু পোলাও করব, তার জন্য যে চাল ভিজিয়ে রেখেছি। আর এখানে আদা আর একটু লঙ্কা বাটলাম, সাইডে রেখে দিলাম। তো এটা জলটা ঝরুক, পরে বানাবো। আর এই যে ওরা খাচ্ছে, আর ওদের ডিস্টার্ব করি না, ওরা খাক। পোলাও তৈরির জন্য দেখো এখানে চাল রেডি। ক্যামেরা না কেমন যেন সাদা সাদা দেখা যাচ্ছে, কিন্তু এখানে আমি দিয়েছি হলুদ, লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর আদা আর ঘি দিয়েছি। ঘি দিয়ে এখানে দেখো ঝরঝরা হয়ে গেছে। এখন এটা রান্নার পালা।
A few moments later.
এই যে দেখো পোলাও একদম রেডি, খুব সুন্দর গন্ধ বেরোয়েছে। তো প্রেশার কুকারে করেছি, প্রেশার কুকার থেকে এই যে এখানে নামিয়ে রেখেছি। এখন এই যে প্লেটও রেডি, এখানে দিব সাজিয়ে। তো চলো খাওয়াটা রেডি করি ওদের। তো এই যে খাওয়া দিয়ে দিলাম পোলাও চিকেন। তো আমাদের ঘরে আবার একজন গেস্ট চলে আসছে, প্রাঞ্জল। আর এই যে পিকুর এখানে, পিকু এখনো আসেনি, ও আসবে। তো আজকে Sunday Special. পিকু এই যে চলে আসছে, খাবে। প্রাঞ্জল টেস্টি, ঝাল হয়নি তো? হুম খা। এই যে এখন এখানে পিকু খাবে। যাও বাবা খাও গিয়া। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো অনেকক্ষণ পর আবার আসলাম খাওয়া দাওয়া করে। দুপুরে একটু মানে ছেলে মেয়ের সঙ্গে একটু শুয়েছিলাম, ঘুমানো হয়নি। তো এখন বাজে পাঁচটা, এখন আবার যাচ্ছি পিকুর ওষুধ আনতে। তো মধু বলছে আজকে ও যাবে, আমি বললাম ঠিক আছে চলো। তো এই টাইমে গেলে না সন্ধ্যের পরে মানে পড়াটা হয়, এক্সামের সামনে পড়তে হবে। তো ঠিক আছে চলো ডাক্তার এখানে যাই।
না, একটা না টোটো দেওয়া।
হুম এখান থেকে এখানে আবার টোটো, একটুখানি রাস্তা, পিকু একদম হাঁটতে চায় না। তো অল্প গেলেই
দাঁড়াও, চুকু হবে।
তো কাছেই, তো আমরা হেঁটেই যাব।
আর যদি চাও একটা ভিডিও চাই।
তো আমরা একটু একটু করে চলেই আসলাম। তো দুজনে রাস্তায় যে ফাইট করে, তার জন্য ওই যে মেয়ে একটু পেছনে আছে, পিকু মারে দিদিকে। হুম খালি দুষ্টামি। তো যাই ডাক্তারের বাড়ি এখানে চলে যাই। ওষুধ টষুধ নিয়ে দেখো, এই যে ওষুধ নিয়ে চলে আসছি গণেশ মন্দির, সব কাছাকাছি। আসতে চাইনি, ওরা দুজন বলছে না চলো যাই, তাই আসছি। ওই যে ওরা দুজন। তো যাই আমি একটু ঘাসে হাঁটি জুতো রেখে। ওই যে ঘাসে চলে আসলাম একটু পাড়ানোর জন্য। এই দেখো কত ভিড়। আর জয়গুরু মন্দিরে প্রার্থনা শুরু হয়ে গেছে, শোনা যাচ্ছে পাশেই ওই যে জয়গুরু মন্দির, প্রার্থনা শুরু হয়ে গিয়েছে।
আর পিছনে দেখতে পাচ্ছ বাঁশের প্যান্ডেল হবে, মানে সেপ্টেম্বরের সাত তারিখ পুজো, তো ওটারই প্যান্ডেল হবে আর কি। আজ আজকে এই গণেশ মন্দিরে প্রচুর ভিড়, তো ভিড় হওয়ার কারণও আছে। তো আজকে ঝুলনের শেষ দিন, তার জন্য সবাই ঝুলনে আসছে, তার পাশাপাশি একটু গণেশ মন্দিরেও ঢুকে নিচ্ছে আর কি। তার জন্য এত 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 ভিড় হয়েছে, অনেক ভিড়। তো সবটা ক্যাপচার করতে পারছি না, আশেপাশে প্রচুর ভিড় আছে। ওই যে পিকু, দুইজনে দৌড়াদৌড়ি, ভালোই বাড়িতে শুধু বসে থাকে, এখানে তবু একটু দৌড়াদৌড়ি করতে পারছে। ওই যে ঘাসের মধ্যে, ওই যে আড়ালে পড়ে গেল। ওই যে বাবা দৌড়াও,
কামড়টা গেছে।
এই যে।
এগুলো দানা দেয় নাকি এগুলো বিচ্ছি? এরকমই তুলে তুলে এগুলো দিয়ে বালিশ বানা, ভিতরেরটা দেয় ওটা। কই গেল? ওই যে দূরে যায় এগুলা। চলো না,
হ্যাঁ এখন যাব। তো সন্ধে পার হয়েই গেল, তো এখন আর দেরি করি না, বাড়ি যাই। চলো উঠি। তো অনেক ফটোশুট হলো, ভিডিও হলো। চলো বাবা চলো। তো দেখো ক্যামেরায় কত সুন্দর লাগে না মা গ্রিনটা। ঠিক আছে এখন বাড়ি যাই। কি চলো এখন যাবো তো। দেখ
চলো না,
এই যে এখন যাবো, চল জুতো পরা।
চলো।
কি হয়েছে দৌড়াদৌড়ি করলো না, দুজনেরই একদম ঘেমে চান।
ফটাফট এখন টোটো দিয়ে যাবো, টোটো দিয়ে যাবো।
বের হই। চলো বাবা জুতো পরো। তো যাই একটু ফোয়ারার ওই সাইডটা হয়ে তারপর বাড়ি যাই। এখনো অনেক অনেক লোক আছে, এখন গরমের দিন না অনেকক্ষণ খোলা থাকে। একদিন তো সাড়ে আটটা অবধি ছিলাম, তখনও ছিল। এই যে শব্দ শোনা যাচ্ছে।
ওই যে এই তো, চলো চলো বাবা, দিদির হাত ধরো, ধরো হাত ধরো। এখন আমরা চলে যাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, এখন আমার হাত ধরো, এখন আমার হাত।